আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বর্তমানে জাতির উদ্দেশ্যে বাংলাদেশ মুসল্লি কমিটির চেয়ারম্যান জনাব আমীর হাওলাদার ভাই কথা বলবেন সমসাময়িক বিষয় নিয়ে। উনি এখন জাতির সামনে কথা বলছেন। জি, কথা বলুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দেশ ও বিদেশে যে যেখান থেকে মুসলমান বাইরে আছেন সকলকে সালাম, আমার আসসালামু আলাইকুম। আসলে আপনারা জানেন যে ছাত্রদের যেই বিপ্লব উনিশশো একাত্তর সালে বাবা দাদারা স্বাধীন করেছে, দুই হাজার চব্বিশ আসে ছেলে নাতিরা দেশ স্বাধীন করেছে। আজকে সেই স্বাধীন উনিশশো একাত্তর সালে ভারত থেকে আমরা বিভক্ত হয়ে স্বাধীন পেয়েছি। দুই হাজার চব্বিশ সালে ভারত থেকে মুক্ত হওয়ার জন্য মোটামুটি একটা স্বাধীন আমরা পেয়েছি। আজকে শত শত ছাত্র, পঞ্চাশ প্রায় প্রচুর ছাত্র, হাজার হাজার ছাত্রদের আত্মঘাতীর কারণে আজকে ছাত্ররা আমাদেরকে এদেশের রাজনীতিবিদ, বুদ্ধিজীবী, পেশাজীবী, মেহনতি মানুষ, সারা বাংলার, সারা পৃথিবীর সকল মুসলমানদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখে যে কীভাবে রাজনীতি করতে হয়। সেই রাজনীতি যেটা করার কথা ছিল এদেশের রাজনীতিবিদদের, এখানকার বড় বড় রাজনীতি সংগঠনের নেতৃবৃন্দদের, সেটা করেছে কোমলমতির ছাত্ররা। আজকে আমাদের লক্ষ্য, দুঃখের বিষয়, লক্ষ্য হবে এই সমস্ত বাচ্চাদেরকে আল্লাহ পাকের রহমতে তাদেরকে কীভাবে তাদের বুকের সাহস আল্লাহ দিয়েছে সেটা আপনারা কোনোদিনও কল্পনা করতে পারবেন না। ছোট্ট একটা বাচ্চা, সে কিছু জানে না, ধরে বেড়া মারলে হয়, সে পুলিশের সাথে সে বারে বারে যায় মারতে, এরকম করে গুলি খাচ্ছে। আজকে সে দাঁড়ায় আবার গুলি খাচ্ছে, আবার গুলি খাচ্ছে, আবার খাচ্ছে, আবার খেতেছে, আবার খেতেছে। তারা আমাদেরকে কী শিক্ষা দিচ্ছে? এটা হলো অদূর ভবিষ্যতে নতুন প্রজন্ম বাংলাদেশের জন্য একটি বিপ্লব, অদূর ভবিষ্যতের জন্য, বাংলাদেশের বুর্জুয়াদের জন্য, শিক্ষণীয় জন্য একটা অভ্যর্থনা এবং গণ অভ্যর্থনা করেছেন। আজকে আপনারা দেখেছেন কিভাবে মানুষকে হত্যা করেছে পাখির মতন। এই হত্যা কোনোদিনও বাংলার জনগণ কোনোদিন এই হত্যা করতে পারে না।
একমাত্র ভারতে সেই ভাড়াটিয়ে গুন্ডা দিয়ে তার আধিপত্যকে ঠিক রাখার জন্য শেখ হাসিনা ওয়াজেদ যেভাবে হাজার হাজার লক্ষ লক্ষ লোকদেরকে আজকে গুলি করে পাখির মতন হত্যা করতেছেন, আজকে ধন্যবাদ জানাই মেজর জেনারেলদেরকে, ধন্যবাদ জানাই আর্মি ভাইদেরকে, ধন্যবাদ জানাই রিটায়ার্ড পার্সন আর্মি যারা আছেন তাদেরকে, ধন্যবাদ জানাই আমার কমলমতি ছাত্রদেরকে, যারা মারা গেছে তাদের রোহের মাগফিরাত কামনা করি, যারা জীবিত আছে তাদের সুচিকিৎসার জন্য সরকারকে অবিলম্বে তাদের সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে। আরেকটা কথা হলো, যে সমস্ত বর্তমানে আজকে পুলিশ প্রশাসন, আপনারা জানেন যে পুলিশ পুলিশ প্রশাসনের মেরুকরণ ভেঙে গেছে। আজকে দীর্ঘ পনেরো বছর শেখ হাসিনা তাদেরকে দলীয়করণ করে এমন একটা পজিশনে নিয়েছেন, তাদের অস্তিত্ব বিলীন করে দিয়েছেন এবং তাদেরকে মাথা গোছার আর কোথাও ঠাঁই নাই। তাই আজকে আমাদেরকে নতুন করে দেশকে সাজাতে হবে, নতুন করে আমাদেরকে অঙ্গীকার নিতে হবে, নতুন করে বাংলাদেশের পুলিশ প্রশাসনের নতুন পোশাককে আনতে হবে। এই নতুন পোশাক এনে নতুন করে দেখে দেখে নতুন নিয়োগ তাদেরকে দিতে হবে এবং সারা বাংলাদেশের ছাত্র জনতা এখন থেকে প্রত্যেকটা হিন্দু মন্দির এবং মেহনতি মানুষদের জানমালের নিরাপত্তা করার জন্য আমি আহ্বান জানাবো। এবং আজকে যারা লুটপাট করতেছে, যারা ভাঙচুর করতেছে, এবং আমরা আশা করব তাদেরকে চিহ্নিত করে তাদের আইনের আওতায় আনা হোক। এবং যারা আজকে দীর্ঘ পনেরো বছর বাংলাদেশকে লুটপাট করে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, এ সমস্ত গরিবের টাকা টাস্কফোর্স গঠন করে সমস্ত টাকা বাংলাদেশে নিয়ে আসা হোক। এবং বাংলাদেশ ব্যাংকে যে সমস্ত হিন্দু অফিসার আছে, যে সমস্ত জয়েন্ট গভর্নর আছে, পুলিশ প্রশাসনে যত হিন্দু আছে, সমস্ত হিন্দুদেরকে বহিষ্কার করতে হবে। এবং বিসিএস ক্যাডার যারা আছে তাদের নতুন নতুন এই ছেলেদেরকে দিয়ে ওই সমস্ত পূর্ণ করতে হবে। এবং যে সমস্ত যারা শাহাদাত বরণ করছে তাদের ফ্যামিলি থেকে একজনকে সরকারি কোঠায় চাকরি দিতে হবে। এবং যারা আহত হয়েছে তাদের থেকেও কিছু লোকদেরকে এনে চাকরি দিতে হবে। আপনারা চোখ কান খোলা রাখবেন। আজকে ভারতীয় মিডিয়া, আমরা পরিষ্কার ভাষায় ভারতীয় মিডিয়াকে আমরা হুঁশিয়ার করে দিতে চাচ্ছি, আপনারা চোখ রাঙিয়ে কথা বলবেন না। একবার দুই হাজার এক সালে সমস্ত বাংলার জনগণকে আপনারা বিয়ার অফ ডগ বলে কুত্তা আখ্যায়িত করেছিলেন। আপনাদের লজ্জা নাই? সেদিন বাংলাদেশ থেকে টু বিলিয়ন ডলার আপনাদের সেই ফার ইস্টার্ন ইকোনমির বিরুদ্ধে মামলা হয়েছে। আজকে যদি আপনারা শুধু সুন্দরভাবে নষ্টবিষ্ট যদি আপনারা ভালো নিউজ না করেন, তাহলে আপনাদের ভারতীয় মিডিয়ার বিরুদ্ধে ফাইভ বিলিয়ন ডলারের মামলা বাংলাদেশের পক্ষ থেকে করতে আমরা বাধ্য থাকিব। কিন্তু আপনারা সঠিক তথ্য নিয়ে নির্বাচন করুন, বাংলাদেশকে আর বিভ্রান্ত করবেন না। আজকে দীর্ঘ বাউন্ন বছর আপনারা বাংলাদেশে পার্শ্ববর্তী রাষ্ট্র হয়ে আপনারা বহুত জ্বালাইছেন এবং আমাদেরকে পানি দিয়ে মারছেন, শুকনার সময় শুকনা করে মারছেন। বৃহত্তর সিলেটে আজকে আপনি অসহায় পানির পরে পানি দিয়ে আপনারা ডুবাই দেশকে মারছেন। আজকে পিলখানা হত্যা করেছেন আপনারা তারা। আজকে আপনারা কারা? আজকে এদেশের বাংলাদেশের সমস্ত কোমলমতি ব্রেন্টের যে সমস্ত ছাত্র আছে তাদের মেধাকে আপনারা লিস্ট করে দেখে দেখে তাদেরকে আপনারা হত্যা করেছেন। এই হত্যার রক্তের বদলা সারা বাংলার আঠারো কোটি জনগণ নিবে। আপনারা অপেক্ষা করুন। আজকে বাংলাদেশের দিকে চোখ রাঙিয়ে কথা বলবেন না। সারা বাংলার আঠারো কোটি জনগণ এখন রক্ত দেওয়া শিখছে। যদি আপনারা উল্টাপাল্টা করবেন তাহলে মনে রাখবেন একদিন আপনাদের এই ভারত টুকরো টুকরো হয়ে যাবে, সেই দিন আপনারা টিকে রাখতে পারবেন না। এবং আপনারা ভারতের যে সমস্ত মিডিয়া আছেন, আপনারা সঠিক সঠিকভাবে সঠিক বস্তুনিষ্ঠ নিউজ আপনারা করুন, উল্টাপাল্টা নিউজ করুন না। কথায় কথা বলতেছেন মৌলবাদ রাজাকার। আজকে বিএনপি, আজকে আমরা কি সবাই কি রাজাকার? আজকে কি আমরা সবাই বিএনপি করি? কেন আমরা জামাত করি? আজকে বাংলাদেশে আঠারো কোটি জনগণকে আপনারা ঠেলে কেন করতেছেন? পরিষ্কার ভাষায় বলতে চাচ্ছি, যে অপরাধ তাকে বলুন গর্হভাবে। বাংলার জনগণকে আর একটা কথাও আপনারা বলবেন না। বললে আপনার মিডিয়ার বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে ফাইভ বিলিয়ন ডলারের মামলা করতে আমরা প্রস্তুত আছি। আমরা ইনশাল্লাহ বাংলাদেশের জনগণ আপনাদেরকে ছাড় দিব না। গভর্নমেন্ট ছাড় দিতে পারে, কিন্তু আমরা ছাড় দিব না। এবং সম্মানী বন্ধুরা আমার, আজকে নতুন যারা প্রশাসন আছেন, আমি আশা করব আপনারা নির্দলীয় নির্দলীয় সরকারকে উপহার দিন এবং যে সমস্ত নিত্য নতুন সৎ অফিসার আছে তাদেরকে মেধা কাজে লেগে তাদেরকে সামনে আনুন। আঠারো কোটি জনগণকে ভালোবাসুন এবং জাতিকে একটা সুন্দরভাবে একটা উপহার দিন। এবং সমস্ত জানমালের জন্য জরুরি ভিত্তিতে সেনাবাহিনীকে বলবো যে আপনারা এই মুহূর্তে প্রত্যেক ব্র্যাকেট থেকে যত সেনা সদস্য আছে সমস্ত সদস্যকে আপাততর জন্য তিন মাসের জন্য হলেও অন্তত প্রত্যেকটা থানায় তাদেরকে আপনারা নিয়োগ দিন এবং প্রত্যেক গ্রামে গ্রামে তাদেরকে নিয়োগ দিন। সাধারণ মেহনতি জনগণের পাশে আপনারা দাঁড়ান। যেহেতু দাঁড়াচ্ছেন, আপনাকে সিলেক্ট করবে সারা বাংলার জনগণ, সিলেক্ট করবে সারা বাংলার জন। ওই খুনি হাসিনার মতন আর কেউ আর আপনাকে চাবে না। উনি আজকে কি করেছেন? আজকে সমস্ত আওয়ামী লীগদেরকে আজকে ফুটপাতে তাদেরকে একটি গুলির মুখে তাদেরকে দিয়ে গেছেন, শিয়ালের মুখে দিয়ে গেছেন শেখ হাসিনা। আজকে পনেরো বছর বিশ বছর যারা কর্মীরা রাজনীতি করেছে তাদেরকে কি ধ্বংস করেছেন শেখ হাসিনা। আপনি নিজে বেঁচে গেলেন, আপনার ফ্যামিলি বেঁচে গেছে, আপনার বোন বেঁচে গেছে, আপনার যে লক্ষ লক্ষ কর্মী বাহিনী আছে তাদের জন্য আপনি কি করে গেলেন, কি রেখে গেলেন, তাদের জন্য কি নির্দেশনা দিয়ে গেলেন? তাদেরকে কি হত্যা করার জন্য আপনার এই পরিকল্পনা ছিল? আপনি এতদিন পরে কি এই এই এত বছর পরে আপনার বাবার প্রতিশোধ নেওয়ার জন্য কি আজকে এই সমস্ত পুলিশদেরকে আপনি বেছে নিয়েছেন? আজকে আপনার বড় বড় অফিসারদেরকে বেছে নিয়েছেন, আজকে প্রশাসনিক কর্মকর্তাদের বেছে নিয়েছেন। কেন আপনি এই কাম করলেন? এই জন্য পুরো জাতির কাছে আপনাকে ক্ষমা করতে হবে এবং আন্তর্জাতিক আদালতে আপনার জন্য কিছুদিনের ভিতরেই আপনার ওয়ারেন্ট আসবে এবং আপনাদের ভিতরে গ্রেপ্তার করে সারা বাংলার জনগণের, সারা পৃথিবীর সামনে আপনাকে ফাঁসির কাছে ঝুলানো হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করি। আজকে সারা বাংলার জনগণকে ধন্যবাদ, সারা পৃথিবীর মুসলমান ভাইদেরকে ধন্যবাদ। আসুন আমরা দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি এবং আমরা চোখ কান খোলা রাখি। ওই ভারতের আগ্রাসন থেকে সারা বাংলার আঠারো কোটি জনগণ সবাই দৃষ্টি রাখবেন। যখন প্রয়োজন পড়বে যার যা আছে তাই নিয়ে আপনি চলে আসবেন। কেউ লুট করেছে একজনে করবে, এদেরকে পরিহার করুন, কোনো মতেই সাপোর্ট করবেন না। আজকে আসুন আমরা দেশকে ভালোবাসি। কেউ আজকে কেউ প্রশাসনিকভাবে কাউকে কেউ কেউ হত্যা করবেন না, কেউ কে সুপারভিজ করবেন না, কারণ যে যেটুকু আছে সুন্দরভাবে আপনারা কোনো কেউ আইন হাতে নেবেন না। যেহেতু রাষ্ট্র আছে, রাষ্ট্র লোক আছে, তারা আইনের ব্যবস্থা করবে। কেউ কোনোদিন আইন হাতে নেবেন না। সারা বাংলার জনগণ জিন্দাবাদ, আমীর আলী হাওলাদার জিন্দাবাদ।
জিন্দাবাদ।